আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতটা কত সুন্দর করে রেখে দিয়েছে। পৃথিবীর জমিনের মধ্যে যতগুলো ডিজাইনার আছে, আর্কিটেকচার আছে, সমস্ত আর্কিটেকচারকে যদি একসাথে করা হয়, পৃথিবীর বাঘা বাঘা আর্কিটেকচারগুলো যদি 10টা একত্রিত করা হয়, তারা এত সুন্দর ডিজাইন করবে, চোখ ধাঁধানো মন মাতানো ডিজাইন তারা করবে, মানুষ পাগল পারা হয়ে যাবে তাদের ডিজাইন দেখার জন্য। কোনটা নেবে কোনটা রাখবে তারা চিন্তা গবেষণা করতে পারবে না, মনে হবে সবগুলো ডিজাইন আমি রেখে দেই। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমার মুমিন বান্দার জন্য আমি জান্নাত এত সুন্দর করে তৈরি করে রেখে দিয়েছি যে জান্নাত আজ পর্যন্ত পৃথিবীর কোনো আর্কিটেকচার তার চিন্তার মধ্যে, তার গবেষণার মধ্যে নিয়ে আসতে পারে নাই। সমস্ত আর্কিটেকচার যদি একসাথে হয়ে যায়, তারা যদি ডিজাইন করতে শুরু করে দেয়, মানুষ তাদের ডিজাইন দেখে পাগল হয়ে যাবে, চোখ ধাঁধানো ডিজাইন দেখে তারা মাতোয়ারা হয়ে যাবে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বলছেন, বান্দা শোনো, আমি তোমার জন্য যে জান্নাত ডিজাইন করে রেখে দিয়েছি, এই জান্নাত আজ পর্যন্ত পৃথিবীর কোনো আর্কিটেকচার, কোনো ডিজাইনার, কোনো গ্রাফিক্সকার আজ পর্যন্ত তাদের অন্তরের মধ্যে কল্পনাও করতে পারে নাই। এত সুন্দর জান্নাত। এই জান্নাত পাওয়ার জন্য, লোভনীয় জান্নাত পাওয়ার জন্য শর্ত দুইটা। এক নম্বর শর্ত হলো ঈমান আনা লাগবে। কি লাগবে? ঈমান আনা লাগবে। নাম্বার দুই, নেকামল করা লাগবে। নেকামল কি? দোকানপাটে ঘুরে ঘুরে বাদাম খেয়ে নেকামল অর্জন হয়ে যাবে? হবে না। তাফসিরুল কুরআন মাহফিল চলছে, এখন আপনারা সেখানে বাদাম খাচ্ছেন, ঘোরাফেরা করছেন, মনে করছেন আমি তো শুনতেইছি, সমস্যা নাই। খোদার কসম করে বলি, কাল কিয়ামতের মাঠে এই মাহফিল আপনার আমার বিপক্ষে অবস্থান নেবে, ঠিক কিনা? অবস্থান নেবে। আসুন তাহলে আমরা আজকে জানবো যারা ঈমান আনবে তাদের গুণ কি হবে। ঈমান আনলে পরে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর সমস্ত মানুষকে এলান করে দিলেন, জানিয়ে দিলেন, ঈমান শুধুমাত্র মুখের মধ্যে উচ্চারণের মাধ্যমে ঈমান হয় না। ঈমান আনতে হলে অবশ্যই কয়েকটা গুণ, কয়েকটা কোয়ালিটি বান্দার অর্জন করতে হবে। এক নম্বর গুণ হলো কি? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এই ঈমান আনলে পরে যারা ঈমানে সমৃদ্ধ হয় তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন মর্যাদা দান করেন, তাদের সম্মানকে আল্লাহ রাব্বুল আলামিন বৃদ্ধি করেন। আল্লাহর প্রতি ঈমান মানুষকে আত্মসম্মান বোধ সৃষ্টি করে, কারণ মানুষ আল্লাহর প্রতি ঈমান আনার পূর্বে পাথর পূজা করত, গাছ পূজা করত, পাহাড় পূজা করত, মূর্তি পূজা করত, এগুলা পূজা করত, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনকে কখন তারা চিনতে পারে নাই। কিন্তু যখন মানুষগুলো ঈমান আনতে পারল, আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন যে মানুষগুলো পাহাড় পূজা করত, গাছ পূজা করত, সাপ পূজা করত, আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করলেন, ইন্নাল্লাযীনা তাদউনা মিন দুনিল্লাহি ইবাদুন আমসালুকুম। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আমাকে বাদ দিয়ে তোমরা যাদেরকে ডাকো, যাদেরকে সম্মান করো, যাদের সামনে তোমরা মাথা নত করো, এরা তোমার মতোই আমার গোলাম। এরা তোমাদের কোনো উপকার করতে পারবে না, তোমাদের উপকার সাধন করতে পারবে না, তোমাদের কোনো কাজে আসবে না। আচ্ছা বলুন তো, কোনো মানুষ যদি মানুষের গোলামি করে, এই মানুষটাকে তাকে কি দিতে পারবে? কিচ্ছু দিতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এরা তোমার মতোই আমার গোলাম। সূর্য আমার গোলাম, চন্দ্র আমার গোলাম, গাছপালা আমার গোলাম, পাহাড় পর্বত আমার গোলাম, সব কিছু আমার গোলাম। গোলাম হয়ে তুমি গোলামের সামনে মাথা নত করো, এরা তোমার মতোই আমার গোলাম, এদের দেওয়ার কোনো ক্ষমতা নাই। গোলাম হয়ে গোলামকে দেওয়ার কোনো ক্ষমতা আছে? কোনো ক্ষমতা নাই। দিতে পারে একমাত্র কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড়া কেউ দিতে পারে না। মানুষকে সমৃদ্ধ করে, কেননা পৃথিবীর জমিনের মধ্যে দেওয়ার মালিক একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। পৃথিবীর এমন কোনো মানুষ নাই যে মানুষটা আল্লাহর কাছে চায় না, এমন কোনো ভিআইপি নেতা নাই, এমন কোনো রাষ্ট্রপ্রধান নাই, এমন কোনো প্রধানমন্ত্রী নাই, প্রেসিডেন্ট নাই। কোনো মানুষ কোনো মানুষের মুখাপেক্ষী। প্রতিটি মানুষ কেউ নিজেও স্বয়ং সম্পূর্ণ না। প্রতিটি মানুষ কারো না কারো কাছে হাত পাতে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দা তুমি যার কাছে হাত পাতো, যাদের কাছে তোমরা চাও, এদেরকে, এরা তোমাদের দিয়ে কোনো কিছু লাভ করতে পারবে না, তোমাদের কোনো উপকারে তারা আসবে না। তোমরা যদি মাথা নত করো, যারা ঈমান আনে তাদের একমাত্র শিক্ষা অর্জন হয়, এরা শুধুমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের সামনে মাথা নত করবে, আর কারো কাছে করবে না। ঠিক কিনা? তাহলে ঈমান এক নম্বরে যেটা শিক্ষা দেয়, সে শিক্ষাটা হলো মাথা নত করবে বান্দা কেবলমাত্র শুধুমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের সামনে। কার সামনে? আল্লাহ রাব্বুল আলামিনের সামনে। যখন আমরা কালিমা পড়েছি, বলুন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কালিমা যখন আমরা পড়েছি, এই কালিমা আমাকে শিখিয়েছে একমাত্র আইনদাতা রব্বুল আলামিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড়া কেউ নাই। বিধানদাতা একমাত্র আল্লাহ রব্বুল আলামিন, তিনি ছাড়া আর কেউ নাই। এই কালিমা আমাকে শিখিয়েছে কারোর সামনে মাথা নত করা যাবে না, একমাত্র আল্লাহ তাআলা ছাড়া, তিনি ছাড়া কারো শক্তি নাই। সমস্ত শক্তির উৎস একমাত্র আল্লাহ রব্বুল আলামিন। এজন্য আল্লাহ রব্বুল আলামিন বলছেন, আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ।
সমস্ত শক্তির সমস্ত একচ্ছত্র মালিকানা কার? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার। তাহলে বলুন, আমাদের জীবনের মালিককে, আমাদের মৌতের মালিককে, আমাদের হাসাবার মালিককে, আমাদের কাদাবার মালিককে, আমাদের রিজিকের মালিককে, আমাদের শক্তি দেওয়ার ক্ষমতা দেওয়ার পাওয়ার দেওয়ার মালিক একমাত্র কে? আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া আর কেউ নাই। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ফাআলুল লিমা ইউরিদ, যখন যা খুশি আল্লাহ তখন সেটাই করতে পারে, ঠিক কিনা? এই বিশ্বাস ঈমান আছে না নাই? এই বিশ্বাস রাখতে হবে যে আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া আর তার সমকক্ষ শক্তির মালিক আর কেউ নাই, একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। যা খুশি তিনি তাই করেন, আর তার ক্ষমতার চেয়ে অধিক ক্ষমতাবান আর কেউ নাই। তিনি যদি কারো উপকার করতে চান, সেটা প্রতিহত করার মতো ক্ষমতা আর কারো নাই। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া ইন ইয়ামসাসকাল্লাহু বিদুররিন ফালা কাশিফা লাহু ইল্লা হু। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দা শোনো, আমি যদি কারো উপকার করতে চাই, এই উপকার ক্ষতি সাধন করার জন্য আর কেউ নাই, এই উপকার আমার কেউ ঠেকাতে পারবে না। আর আমি যদি বান্দার ক্ষতি করতে চাই, পৃথিবীর জমিনে এমন কোনো ক্ষমতাবান নাই, এমন কোনো শক্তিশালী নাই যে মানুষটা আমার হুকুমকে প্রতিহত করে তার উপকার করতে পারে। আছে? আছে কেউ? কেউ নাই। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের সামনে মাথা নত করতে হবে, কারো সামনে মাথা নত করা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দা, হক কথাগুলো যদি তোমার বলতে গিয়ে তোমার রিজিক যদি বন্ধ হয়ে যায়, তোমার খাওয়া যদি বন্ধ হয়ে যায়, তাহলে খাওয়া বন্ধ হয়ে যায়। এই জন্য তোমার পিছপা হলে চলবে না। অনেক মানুষ মনে করে নেতার পিছনে যদি কোনো গান আমরা না গাই তাহলে আমাদের খাওয়া বন্ধ হয়ে যাবে, আমাদের ভাতা বন্ধ হয়ে যাবে। এরকম আছে না নাই? ইমাম সাহেব যদি সত্যি কথা বলে, কোরআনের হক কথাগুলো যদি মসজিদের মধ্যে দাঁড়িয়ে বলে, তারপর আশঙ্কা হয়ে যায় না জানে কালকে আমার ইমামতি চলে যায়। এই জন্য যদি তারা হক কথাগুলো না বলে, তাহলে কাল কিয়ামতের মাঠে আল্লাহ রব্বুল আলামিনের সামনে তাকে জবাবদিহি করা লাগবে কি লাগবে না? অবশ্যই লাগবে। এই জন্য একজন ইমানদার কখনো সত্য কথা বলতে পিছপা হবে না, কখনো তার মনে এই চিন্তাটা আসবে না যে এ কথাটি বললে যদি আমার খাবার বন্ধ হয়ে যায়, আমার রিজিক বন্ধ হয়ে যায়। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর জমিনের সমস্ত মানুষকে পরিষ্কার করে জানিয়ে দিলেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা।
ও পৃথিবীর মানুষ শুনে নাও, পৃথিবীর জমিনের মধ্যে এমন কোন বিচরণশীল প্রাণী নাই যার রিজকের দায়িত্ব আমার আল্লাহ রাব্বুল আলামিন আমার নিজের কুদরতি হাতে আমি গ্রহণ করি নাই। সুতরাং রিজকের চিন্তা তোমার করার প্রয়োজন নাই। তোমার রিজিক শুধু নয়, পৃথিবীর জমিনের মধ্যে এমন এমন কিছু জীব আছে, আমাদের মানুষ আমরা যারা আছি, আমাদের ব্যাংক ব্যালেন্স আছে, অ্যাকাউন্ট আছে, ডিপোজিট আছে, আমরা টাকা জমা রাখি। কিন্তু আচ্ছা বলুন তো, পৃথিবীর জমিনে কোনো গরু আছে নাকি তার অ্যাকাউন্ট আছে নাকি? আছে? কোনো গরুর অ্যাকাউন্ট আছে? কোনো ব্যাংকের অ্যাকাউন্ট আছে? কোনো শকুনের অ্যাকাউন্ট আছে? ব্যাংকে কোনো ডিপোজিট টাকা জমা আছে? তারা কি কখনো না খেয়ে মরেছে? মরেছে? আমাদের চিন্তা, ব্যবসা যদি চলে যায় খাওয়া বন্ধ হয়ে যাবে, অ্যাকাউন্টে যদি টাকা জমা না থাকে আমার খাওয়া বন্ধ হয়ে যাবে, আমি যদি কাজকর্ম ছেড়ে দেই, নেতার নেতৃত্ব যদি আমি তার পিছনে চামচাগিরি না করে আমার খাওয়া বন্ধ হয়ে যাবে। আমরা মনে করি আমাদের সঞ্চয় বাধ্যতামূলক, আমাদের ডিপোজিট আমাদের বাধ্যতামূলক। ডিপোজিট না থাকলে আমরা খেতে পারবো না, সঞ্চয় না থাকলে আগামী আমাদের সবকিছু অন্ধকার হয়ে যাবে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর সমস্ত মানুষকে ডাক দিয়ে বলছে, বান্দা শোনো, পৃথিবীর জমিনে হাজারো প্রাণী আছে, সাপগুলো আছে, তাদের কোনো অ্যাকাউন্ট নাই, তাদের কোনো ডিপোজিট নাই। শকুন আছে, তাদের কোনো অ্যাকাউন্টে ডিপোজিট নাই, টাকা জমা নাই, তাদের কোনো সঞ্চয় নাই। ব্যাঙ আছে, কাক আছে, অন্তরকে হাজার হাজার প্রাণী, কোটি কোটি প্রাণী আছে, তারা কোনোদিন না খেয়ে মরে না। মরে? মরে না। আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর জমিনে সমস্ত মানুষকে মনোযোগী করছেন, ডেকে বলছেন, বান্দা শোনো, পৃথিবীর জমিনে হাজার হাজার প্রাণী আছে, তারা ঘর থেকে বের হয়ে যায়, সকালে খালি পাটি তারা বের হয়, আর যখন তারা ঘরের মধ্যে ফিরে, আমি আল্লাহ রাব্বুল আলামিন কুদরতি ভাবে তাদের পেটগুলো ভরিয়ে দিয়ে তার নিজ নিজ বাসার মধ্যে আমি ফিরিয়ে দেই। বলেন না সুবহানাল্লাহ। তাদের কোনো অ্যাকাউন্ট নাই, ব্যাংক নাই, ব্যালেন্স নাই, ডিপোজিট নাই, সঞ্চয় নাই, কিন্তু কেউ না খেয়ে মরে না। মুসলমানের বাচ্চা না খেয়ে মরে। আমাদের আস্থা নাই, আমাদের বিশ্বাস নাই। আমরা মনে করি খাওয়ানোর মালিক আল্লাহ না। যেটা বলি এটা মন থেকে বলি না, মুখ দিয়ে বলি, ঠিক কিনা? মুখ দিয়ে বলি, মন থেকে কখনো আমরা স্বীকার করি না। আমরা মনে করি এই দোকানটা আমাকে রিজিক দেয়, আমি মনে করি এই ব্যাংকে গেলে কর্ম করলে আমার রিজিকের ব্যবস্থা হয়, আমি মনে করি কাজ করলে আমার রিজিকের ব্যবস্থা হয়। একটা মানুষ যদি অসুস্থ হয়ে যায়, মাসের পর মাস বিছানায় পড়ে থাকে, তার কোনো টাকা জমা নাই, আচ্ছা বলুন তো না খেয়ে মরছে?
না খেয়ে মরে। আল্লাহ তাআলা খাওয়াবে, আপনাকে খাওয়াবেই, এটা আল্লাহ রাব্বুল আলামিনের ওয়াদা। আল্লাহ রাব্বুল আলামিন যখন কোনো সিদ্ধান্ত উপনীত হন, আল্লাহ রাব্বুল আলামিন যখন কোনো সিদ্ধান্ত বাস্তবায়ন করতে চান, আল্লাহ রাব্বুল আলামিন পরামর্শ করেছেন বান্দার সাথে, শোনো, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। কাফেররা চেয়েছিল ইসলামটাকে নির্বাপিত করে দেওয়ার জন্য, কাফেররা চেয়েছিল ইসলাম বাস্তবায়ন করতে দেবে না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ধ্বংস করে দেবে, নিঃশেষ করে দেবে, নিশ্চিহ্ন করে দেবে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে রাসূল, আপনি ভয় পাবেন না, বিশ্বময় এই কুরআনের আলোটাকে আমি বিশ্বময় ছড়িয়ে দিব, কেননা সিদ্ধান্ত আমি নিয়েছি, বাস্তবায়ন আমি আল্লাহ রাব্বুল আলামিন করব। কুরআন বাস্তবায়ন হচ্ছে, বিশ্বময় হচ্ছে। যেখান থেকে ঘন্টার আওয়াজ বের হতো, আজকে সেখান থেকে আজানের আওয়াজ বের হচ্ছে, ঠিক কিনা? আমেরিকার মধ্যে বিভিন্ন ইসলামিক কালচার সেন্টার আছে, সেখানে ছিল তার, সেগুলো পূর্বে ছিল গির্জা, প্যাগোডা। কিন্তু আজকে বর্তমান সময়ের মধ্যে মানুষের কোরআনের প্রতি এতটা আকৃষ্ট হচ্ছে যে তারা সমস্ত ধর্ম ত্যাগ করে ইসলাম ধর্মে তারা দলে দলে যোগদান করছে। বলেন না সুবহানাল্লাহ। এই গির্জাগুলো, গির্জা পেগোডার মধ্যে তাদের ধর্ম অবলম্বী যারা ছিল, তারা সেখানে প্রার্থনা অর্চনা করার জন্য মানুষ খুঁজে পাচ্ছে না, বিধায় তারা কম দামে কম টাকায় বিক্রি করে দিচ্ছে। বলেন না সুবহানাল্লাহ। যেখান থেকে ঘন্টার আওয়াজ বের হতো, আজকে সেখান থেকে সেই গির্জা পেগোডা থেকে আজানের ধ্বনি বের হচ্ছে। সুবহানাল্লাহ। এই জন্য আল্লামা ইকবাল বলেছেন, চলচলনে খ্রিস্টান তুমি, চালচলনে খ্রিস্টান তুমি, হিন্দু তুমি সভ্যতায়, এই কি সেই মুসলিম তুমি যার দেখে ইহুদিও লজ্জা পায়। তিনি বললেন সুন্দর করে, আমাদের চাল চলন দেখলে খ্রিস্টান, আজান হয় দলে দলে মসজিদের মধ্যে, মসজিদমুখী না হয়ে বাজারে বসে বসে আমরা গপ্প করি, ঠিক না?
চায়ের চুমুকের মধ্যে চা টানি, কোন দল জিতলো কোন দল হারলো এ নিয়ে আমাদের চলে হইচই। ইহুদি যেভাবে দোকানের মধ্যে বসে থাকে, আমরাও সেভাবে বসে থাকি। নামাজের কোনো আমাদের হুঁশ নাই, কোনো জ্ঞান নাই, জামাত চলে যাচ্ছে, আমরা সেদিকে কখনো আগাই না। হিন্দুদের মণ্ডপ, তাদের পূজা অর্চনা যতক্ষণ পর্যন্ত মুসলমানের বাচ্চা না যায় মনে সেটা জমজমাট হয় না, ঠিক কিনা? ঠিক কিনা? হিন্দুর চাইতে মুসলমানের সংখ্যা কম না বেশি? শত শত বেশি। হিন্দু কয়টা? হাতে গোনা কয়েকজন, দেখেন সব মুসলমানের বাচ্চা। এই জন্য আল্লামা ইকবাল বলেছেন, চাল চলনে খ্রিস্টান তুমি, হিন্দু তুমি সভ্যতায়, এই সেই মুসলিম তুমি, যাকে দেখে ইহুদিও লজ্জা পায়। আমাদের লজ্জা থাকা দরকার, ঠিক আছে না নাই? নিজের দল হেরে গেলে আমরা যতটা কান্নাকাটি করি, এতটা কান্নাকাটি বাপ মরলেও আমরা করি না। নিজের দলের জন্য রাত কা রাত পর্যন্ত আমরা সময় বিসর্জন করি। নিজের দলের জন্য আমরা কোনো ধরনের কম বেশি মেনে নিতে চাই না। নিজের দলের জন্য লাখ লাখ টাকা খরচ করি, কিন্তু বাড়ির মধ্যে বৃদ্ধ মা বাবা বার্ধক্য উপনীত হয়েছেন, এদের কি দরকার আমরা সেটা কখনো অনুভব পর্যন্ত করি না। স্ত্রী পুত্র পরিবারের জন্য হাজার হাজার শত শত টাকা খরচ করে ফলমূল ঘরে নিয়ে যায়, কিন্তু বৃদ্ধ মা বাবার জন্য কোনোদিন খবর আমরা নেই না। আরো কোনো ধরনের কথা কম বেশি হলে, মার্কেটিং হলে মা বাবাকে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করতে আমরা দ্বিধাবোধ পর্যন্ত করি না, ঠিক কিনা? তাহলে বলেন, মুসলমানের সভ্যতা বলতে আমাদের কিছু আছে? এই পুরা বিশ্বটাকে মুসলমান নেতৃত্ব দিয়েছিল, তাই নাই? আজকে আছে? নাই। দিনের পর দিন আমরা শুধুমাত্র মুসলমানিত্ব লেবাসটা নিয়েছি, বাকি আমাদের মাঝে আর কিচ্ছু নেই, ঠিক আছে না নাই? নাম্বার 2, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, যারা ইমানদার নিজেদের দাবি করবে, যারা বলবে আমি মুসলমান, আমি ইমানদার, এক নম্বরে হলো এই মানুষটা ইমানে সমৃদ্ধ হবে। নাম্বার 2, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন 2 নম্বরের গুণ হলো সেই মানুষটা বিনয়ী হয়ে যাবে। এই মানুষটা এতই বিনয়ী হবে তার কাছে কোনো অহংকার ঠাঁই পাবে না। তাহলে ইমান আনলে পরে 2 নম্বর যেটা গুণ হওয়ার কথা, সেই গুণটা হলো মানুষটা বিনয়ী হবে। আচ্ছা বলেন তো, আমরা মুসলমানের তো দাবি করি, আমরা মুসলমান, আমাদের মাঝে অহংকার আছে নাকি আমরা বিনয়ী? অহংকার ভরা। কোনো মতে যদি 5 লাখ টাকার মালিক হয়েছে, একটা যদি গাড়ি কিনতে পারছে, ছোট ভাইকে বাদ দিয়ে বড় ভাই যদি কিনছে, আর বলার কোন কথাই নেই, ঠিক আছে না? না, অহংকার কত প্রকার ও কি কি প্রতিটি পরিবারে আমরা সকলেই সদস্যগুলো জানি, ঠিক আছে না? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বললেন, বান্দা শোনো, যারা ইমানদার হবে অহংকার করা যাবে না। অহংকার তোমার ইমানদারের কাছে অহংকার কখনো মানানসই হবে না, এই মানুষটা বিনয়ী হয়ে যাবে। কেননা আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর সমস্ত মানুষকে জানিয়ে দিলেন, ইয়া মা'শারাল জিন্নি ওয়াল ইনসি ইন ইসতাতা'তুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদি ফানফুযু লা তানফুযুনা ইল্লা বিসুলতান। আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বলছেন, পৃথিবীর জিনেরা আর মানুষেরা শোনো, অহংকার কিসের করো? যদি তুমি অহংকার করতে চাও আমার রাজত্বের বাইরে চলে যাও, আমার রাজত্বের মধ্যে অহংকার করা যাবে না। এমন একটা দেশের মধ্যে চলে যাও, এমন একটা গ্রহের মধ্যে চলে যাও যেখানে আমার রাজত্ব চলে না, যেখানে অন্য কোনো চন্দ্র আলো দেয়, অন্য কোনো সূর্য আলো দেয়, অক্সিজেন অন্য কিছু দেয়। আর যদি তুমি সেটা করতে না পারো, আর তোমার যাওয়ার কোনো পথ নাই, কেননা আমি আল্লাহ রাব্বুল আলামিন আসমান আর জমিন দুইটাকে একসাথে প্যাকেট করে দিয়েছি। অহংকার করে যাবে না। আসমান আর জমিনকে এমন ভাবে প্যাকেট করে দিয়েছি যে যাওয়ার কোনো পথ নাই, কোনো রাস্তাও নাই। আছে? আল্লাহ রাব্বুল আলামিন আরো সুন্দর করে বলেছেন, ওয়ালা তামশি ফিল আরদি মারহা ইন্নাকা লান তাখরিকাল আরদা ওয়া লান তাবলুগাল জিবালা তুলা। বান্দা শোনো, পৃথিবীর জমিনের মধ্যে, আমার জমিনের মধ্যে অহংকার করে হেঁটো না। তুমি চাইলে আমার জমিনটাকে অহংকার বশত ফাটিয়ে দিতে পারবে না, তুমি চাইলে আমার পাহাড়গুলো তুমি ছড়িয়ে যেতে পারবে না। আর শোনো, যারা রহমানের বান্দা হবে তাদের বৈশিষ্ট্যটা কেমন হবে? আল্লাহ রাব্বুল আলামিন এটাও ঘোষণা করে দিলেন, ওয়াইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বলেছেন, যারা রহমানের বান্দা হবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যারা ঈমানদার হবে তারা কখনো অহংকার করবে না, তারা কখনো তাকাব্বুরি করবে না, তারা মাথা উঁচু করে বুক ফুলিয়ে আমার জমিনে হাঁটবে না, তারা সর্বদা মাথা নিচু করে আল্লাহ রাব্বুল আলামিন শুকরিয়া আদায় করে করে জমিনে চলাফেরা করবে। আলহামদুলিল্লাহ।